যারা সোনাগাছি বা যারা শোভাবাজার কখনো যাওনি বা যেতে ইচ্ছা, বা সোনাগাছি কোথায় বা শোভাবাজার কোথায় সেটা জানার খুব আগ্রহ, তাদের আমার এই ভিডিওটা দেখে বা আমি যা বলছি সেটা শুনে যদি আপনি যান তাহলে আপনি একদম ঠিক পারফেক্ট অ্যাড্রেসে পৌঁছে যাবেন। অ্যাকচুয়ালি সোনাগাছি এমনই একটা জায়গা, খুব ফেমাস জায়গা এবং অনেক পুরনো জায়গা। এই সোনাগাছিতে হাজার হাজার মানুষের আনাগোনা হয়। আর এই সোনাগাছি সবচেয়ে যে জিনিসটার জন্য বিখ্যাত সে হচ্ছে এই সোনাগাছিতে রেড ফোর্টটি আছে, বা এখানে এখানে জৈনপল্লী জৈন কর্মীরা কাজ করে, এই জন্য এই সোনাগাছি হচ্ছে সবথেকে বেশি বিখ্যাত। এই সোনাগাছির এই জৈনকর্মী কিন্তু আজকের না, আজ থেকে প্রায় নাই নাই করে একশো দেড়শো বছর আগের পুরনো এই জৈনকর্মী পট্টি। এখানে এখানে যেসব মানুষ যায় তারা কিন্তু তাদের সাথে কথাবার্তা বলে সব কিছু ঠিকঠাক করে এবং তাদের কিন্তু রেটটা কিন্তু খুব একটা বেশি না, আবার খুব একটা মানে কমও না, ঠিক আছে, একটা মিডিয়াম পর্যায়ে আছে। তা তোমার যদি ভালো লাগে তুমি গিয়ে কথা বলে রেট ঠিক করে নেবে। এবং আমি এই দিন গিয়ে শোভাবাজার বা সোনাগাছি গিয়ে পুরো এলাকা সুন্দরভাবে ঘুরে দেখে এসেছি, কারণ এর আগে অনেকবার ঘোরার চেষ্টা করেছি কিন্তু ঘুরতে পারিনি, কিন্তু এবার গিয়ে এত সুন্দরভাবে ঘুরেছি। আর আপনি সোনাগাছি কীভাবে যাবেন বা শোভাবাজার কীভাবে যাবেন? অ্যাকচুয়ালি শোভাবাজার গেলেই কিন্তু সোনাগাছি চলে যাবেন। শোভাবাজার যেখানে নামিয়ে দেবে তার থেকে একটু আগিয়ে গেলেই কিন্তু সোনাগাছি। আর এই সোনাগাছি কিন্তু বিভিন্ন রকমের মানে মেয়ে ছেলে আপনি পেয়ে যান, বৌদি থেকে শুরু করে আপনি মেয়ে থেকে শুরু করে বা কম বয়সী, বেশি বয়সী, মাঝারি বয়সী, সব রকমের কিন্তু এখানে পেয়ে যাবেন। আর এই জায়গা কিন্তু মেন যে কথাটা, এই জায়গা কিন্তু কোনো জোর জবরদস্তি হয় না, এখানে কিন্তু কোনো জোর জবরদস্তি চলে না। এখানে যা কিছু হবে তোমাকে সামনের পথ দাঁড় করিয়ে কথা বলে তারপরেই তারা তার কাজে তোমাকে নিয়ে যাবে। এবং গিয়ে যে এখানে অনেকে বলে না যে এখান থেকে টাকা মেরে নেবে বা এখান থেকে পয়সা মেরে নেবে বা পার্সপত্র রেখে দেয়, এইসব কিচ্ছু না, এইসব কিন্তু একদম ফালতু কথা, একদম নর্মালি কিন্তু এখানে কাজ হয়, ঠিক আছে। আর তাছাড়াও এই সোনাগাছি দেখো, এদের এটা পেশা, এই সোনাগাছি জন্মকর্মীদের এটা পেশা, এই দিয়ে এদের সংসার মংসার চলে। তো এরা কারোর কোনো খদ্দেরের সাথে বা কোনো মানুষের সাথে চিট কখনোই করবে না, আমার বিশ্বাস যেটা। আমি হয়তো এই বিষয়ে যাইনি বা কখনো ভিতরে ঢোকেনি, তবে আমার বিশ্বাস কারোর সাথে চিট করে না। কারণ অনেক ভিডিওতে আমরা দেখতে পাই যে এরকম মানুষ ওপেন ভিডিও করছে, কই তাদের সাথে যখন চিট হয়নি তো তোমার সাথেও চিট হবে না। তো এরা কিন্তু দেখো, এরা এদের ব্যবহার খুব ভালো হয়, এরা দেখতে শুনতেও খুব ভালো হয়। আমি জাস্ট গিয়ে দেখতে পেয়েছি যেটা, সেটা হচ্ছে এখানে খুব সুন্দর সুন্দর মেয়ে ছেলে আছে, ঠিক আছে, খুব সুন্দর সুন্দর মেয়ে ছেলে আছে। আর খুব মানে কথাবার্তা খুব সুন্দরভাবে বলে। আপনি যখন ওই ওদের সামনে দিয়ে হেঁটে যাবেন তখনই কিন্তু এরাই আপনাকে ডেকে নেবে, ঠিক আছে, এই এই শোনো যাই হোক একটা কিছু বলে ডেকে নেবে, ঠিক আছে। আর মানে সোনাগাছি কিন্তু পৃথিবীর মধ্যে বিখ্যাত, কারণ সোনাগাছির মতন এত বড় জৈনপল্লী আর অন্য কোনো দেশে বা অন্য কোথাও নেই। কারণ অনেক দেশে আছে সেক্স ফ্রি, কিন্তু আমাদের দেশে সেক্স ফ্রি না হলেও কিন্তু এই জৈনপল্লীটা কিন্তু লাইসেন্স প্রাপ্ত। এখানে গেলে তোমাকে কোনো প্রশাসনের মানুষ বা কোনো এমনি আম পাবলিক তারাও কিন্তু তোমাকে কোনো ঝুট ঝামেলা করবে না, কারণ এরা লাইসেন্স প্রাপ্ত। এদের ব্যবসা, এরা যে ব্যবসাটা করছে এরা সরকারের থেকে কিন্তু লাইসেন্স প্রাপ্ত এবং সরকারকে ট্যাক্স দিয়েই এই ব্যবসাটা করছে। তা না হলে কিন্তু এরকম জনসম্মুখে কিন্তু এই কাজ করার ক্ষমতা কেরুর নেই, লাইসেন্স যদি না থাকে, তাই তো। তা এখানে গেলে আপনারও কোনো ভয় নেই, কারণ ওরা খদ্দের নিলে খদ্দের সেই খদ্দেরকে যদি কোনো প্রশাসনিক লোক বা কোনো আম পাবলিক ধরে কিছু বলে, তার কিন্তু দায়ভার কিন্তু তারা নেয়, কারণ তারা তাদের ইনকাম হচ্ছে, তাদের ইনকাম দিয়ে তাদের সংসার চলছে। অতএব তুমি তার কাস্টমারকে উল্টোপাল্টা কিছু বলবে সেটা কিন্তু কখনো হতে দেবে না। তো এই জন্য বলছি, যদি কারো দরকার পড়ে সোনাগাছি দেখার বা এমনি ঘুরতে যাওয়ার, তো আপনি প্রথমত বিধাননগর নামবেন। বিধাননগর নেমে বিধাননগরের থেকে আপনি সোজা শোভাবাজারে বাস ধরবেন বা বলবেন কোনো অটোওয়ালাকে বলবেন যে আমি কীভাবে সোনাগাছি যাব, ওরা কিন্তু সব আপনাকে দেখিয়ে দেবে, ঠিক আছে। আর প্রথম কথা, এখানে দেখো এই সোনাগাছি কিন্তু শুধু যে আমরা আমাদের বাঙালি মেয়ে ছেলেরাই কাজ করে তা না, এই সোনাগাছিতে কিন্তু সব রকমের মেয়ে ছেলেরা আছে। যেমন আপনি নেপালের নেপালি কথা নেপালের কথা নেপালের মেয়ে ছেলেরা এখানে কাজ করে। তারপরে আপনার ধরুন আমাদের হিন্দি ভাষীর লোক যেরকম বাইরের লোকেরাও কাজ করে, সেরকম আবার বাঙালিরাও কাজ করে। তো এখানে সব রকমের মানুষ সংমিশ্রণে আছে। তাছাড়াও অনেক সময় কিন্তু বাইরের কান্ট্রির মানে বিদেশি মহিলারাও এখানে কাজ করে, ঠিক আছে, কিন্তু সেটা হয়তো আমরা দেখতে পাই না। আর এই সোনাগাছি একটা জিনিস দেখলাম, সোনাগাছিটা কিন্তু অনেক পুরনো জায়গা। কারণ এই সোনাগাছির যে বিল্ডিংগুলো আমি দেখতে পেলাম যে বা বাড়িঘরগুলো দেখতে পেলাম অনেক পুরনো, ঠিক আছে। আপনার প্লিজ।